গ্রামের প্রান্তে একটি ছোট্ট কুঁড়েঘর, সেখানে থাকে মায়া, একজন সরল শান্ত স্বভাবের মেয়ে। বাবা মারা গেছেন অনেক আগে, মা অসুস্থ। সংসারের সকল খরচ চালাতে মায়া প্রতিদিন ভোরে নদীর ধারে যায়, শাপলা আর কচুরিপানা তুলে বাজারে বিক্রি করে। মায়ার জীবনের সবচেয়ে বড় আনন্দ ছিল তার ছোট ভাই। দুজনের হাসি, আড্ডা আর ছোটখাটো ঝগড়া দিয়ে ভরে থাকতো প্রতিদিন। কিন্তু দারিদ্র্যের কারণে রনিকে শহরে কাজে যেতে হয়। যাওয়ার আগে সে মায়াকে চিঠি দেয়, তুমি কষ্ট করো না, আমি টাকা পাঠাবো, আমরা একদিন বড় ঘরে থাকবো। দিন যায়, মাস যায়, রনি টাকা পাঠায়, কিন্তু চিঠি আর আসে না। মায়া প্রতিদিন বিকালে নদীর ঘাটে বসে থাকে, হয়তো আজ ডাকপিয়ন আসবে, কিন্তু আসে শুধু হাওয়া আর অস্তগামী সূর্যের আলো। একদিন সকালে খবর এলো, শহরের একটি দুর্ঘটনায় রনি মারা গেছে। কেউ তাকে চিনতে পারেনি, কিন্তু তার পকেটে ভাঁজ করা এক চিঠি পাওয়া গেছে। চিঠিতে লেখা ছিল, আপনাকে নিয়ে আমি গর্বিত আপা, আপনার হাসি যেন কখনো না মরে। আমি ফিরে আসব নদীর ধারে, শাপলার মাঝে চিরকাল। সেদিন বিকালে নদীর ঘাটে বসে মায়া চিঠিটা বুকে চেপে রাখলো। হাওয়ার শাপলার গন্ধ আর জলে রনির হাসি যেন ভেসে আসছে।